শুনলাম যে ওই যে রেলের নিচে নাকি এক কৃষক আত্মহত্যা।
দর্শক, রাজধানী কাওরান বাজার 42 নাম্বার আড়তের সরাসরি কথা বলবো কাকার সঙ্গে। সালাম আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
একটু আপনার প্রতিষ্ঠানের নাম এবং একটু ঠিকানাটা বলবেন।
প্রতিষ্ঠানের নাম হলো Shah Ali traders, city corporation market, নিচতলায়, 42 নম্বর আড়ত।
Shah Ali traders, 42 নাম্বার আড়ত। কাকা, আজকের বাজারে পেঁয়াজের কি অবস্থা? ঘরে তো মালের আমদানি অনেক ভরপুর হয়েছে, আজকের বাজার কেমন?
বাজার আছে মোটামুটি, কালকে আজকে একই ভাব। ফরিদপুর বেচলাম 50 49, রাজশাহী বেচলাম 50, পাবনা 52 53 54 এরকম আর কি, কোয়ালিটি বোঝা
মানে দুই একদিনের থেকে আজকে বেশি নাকি কম?
না, একভাবে আছে।
একভাবেই আছে না, কোনো রকম এদিক ওদিক হয়নি। দর্শক, আমরা একটু কাকা একটু দেখি আজকের বাজারে। এই যে এইটা কোথাকার পেঁয়াজ?
এটা পাবনা,
পাবনা। পাবনা আজকে কত বিক্রি হচ্ছে?
এই 52 থেকে 54।
52 থেকে 54 টাকা। এটা কি অরিজিনালটা নাকি হাইব্রিডটা?
এটা মেটাল,
মানে মিক্স আছে?
Metal metal.
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে ফরিদপুর।
আর ওইটা হইলো ফরিদপুর
ফরিদপুর কত বিক্রি হচ্ছে আজকে?
50।
50 টাকা। এই যে পাশে আরেকটা দেখতেছি
আর একটু ওইটা পাবনা দেশি, ওইটা 56 58 এরকম।
পাবনার দেশি। দেশি তো আসলে দাম বেশি থাকে, এটা কত বিক্রি? 56 থেকে 58। এটা একবারে অরিজিনাল দেশি না?
হ্যাঁ, ওইটা অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি 56 টাকা। আর এই যে পাশে আর পিছনে আপনার দেখতে পাচ্ছি পেঁয়াজ, রাজশাহী।
এটা রাজশাহী পেঁয়াজ,
রাজশাহী পেঁয়াজ সর্বনিম্ন আজকে কয় টাকা বিক্রি করছেন?
ওই সর্বনিম্ন 49
49 টাকা। আচ্ছা,
আর সর্বোচ্চ 53 টাকা।
সর্বোচ্চ 53 টাকা।
আর দেশিটা 56, যেটা পাবনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখছি আদা দেখতেছি, আদা কি আপনাদের নাকি?
না, আদা আমাদের না, আমাদের শুধু পেঁয়াজ।
আদা শুধু পেঁয়াজ।
হ্যাঁ,
আচ্ছা, এখন একটু কৃষকের উদ্দেশ্যে বলেন, কৃষকরা কিন্তু মুড়ি কাটাতে অনেক লস, অনেক কৃষকের কিন্তু দেখা গেছে যে এই যে আপনার কম দামের জন্য পারিবারিকভাবে অনেক দ্বন্দ্বর মধ্যে কিন্তু অনেকজন বউয়ের সঙ্গে ঝগড়া করে ফাঁসও লাগিয়েছে, আমরা শুনছি এরকম অবস্থা।
না আমি ফাঁসি শুনি না, আমি শুনলাম যে ওই যে রেলের নিচে নাকি এক কৃষক আত্মহত্যা করছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম অনেক ঘটনা ঘটছে আর কি।
পেঁয়াজ তার পেঁয়াজের সে দামের জন্য না, তার পেঁয়াজ উৎপাদন ভালো হয় নাই শুনলাম আর কি, যেটা ইউটিউবের মাধ্যমে দেখলাম যে উনি ওই কারণেই নাকি ঋণ হয়ে গেছে, ফসল করছে, ফসল ভালো হয় নাই, তার জন্য সে আত্মহত্যা করছে।
আর এদিকে দামও কম। এছাড়া এইগুলো আসলে দুঃখজনক বিষয়। এখন কৃষকদের উদ্দেশ্যে বলেন, এই যে কৃষকরা এইভাবে যদি এই কম দাম পায়, তারা কিন্তু অনেক হতাশ হয়ে আছে, ওনাদের কি করা উচিত বর্তমান?
কি করা উচিত? কৃষক ওখানে যদি সংরক্ষণের ব্যবস্থা থাকে তাহলে রাখা উচিত। যেহেতু এই যে রমজানের পরে ঈদের পরে তো বাজারটা ভালোই হয়েছে, 30-35 টাকার বাজার 50 টাকা 55 টাকা, যে কিছু হইলেও তো কৃষক লাভবান হয়েছে।
জি জি
এই বাজারটাই যেন থাকে ওরকমভাবে, সবাই বেশি আমদানিও দরকার নেই, আবার শর্টেরও দরকার নেই।
জি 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 জি
স্বাভাবিক রাখা যদি সবাই কিনা বেচা করে, এমন হয় কি বাজারটা একটু বাড়লে কৃষক হাটে কম নিয়ে আসে, যে আবার শুনে যে আজকে 100 টাকা কম, প্রচুর আমদানি করে ফেলায়।
জি জি
তাহলে সবই স্বাভাবিক রেখে যাতে কৃষকও বাঁচে, ভোক্তারাও বাঁচে। বেশি দাম হইলে তো আবার অসুবিধা, 70 80 বা 100 টাকা হয়ে গেলে তো আবার যারা কিনা খায়, দিন শেষে আমরা সবাই ভোক্তা, তাদের একটু সমস্যা হয়।
জি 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 জি
আসলে অনেকে মনে করে পেঁয়াজে বিভিন্ন সময় কাঁচামাল যখন দাম বাড়ে সিন্ডিকেটের শব্দটা তোলে। সিন্ডিকেট কিছু নাই, সিন্ডিকেট যদি থাকতো তাহলে তো আলুর দাম অনেক বেশি থাকতো।
জি জি জি
উৎপাদন বেশি হইলেই কাঁচামালের আপনার এই দাম কমে যায়, বাজারে যখন সরবরাহ বাড়ে যায়, চাহিদার থেকে অতুলনীয় সরবরাহ হইলে অটোমেটিকলি দাম কমে যায়।
জি জি আসলে ভালো কথা বলছেন।
পেঁয়াজে এখন এবার দেশে প্রচুর পেঁয়াজ আবাদ হয়েছে, আবার নষ্ট হয় নাই, বৃষ্টির আগে পেঁয়াজ উঠছে। এখন এর থেকে বেশি কমে গেলে তো দাম কৃষক অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তো কৃষক যদি ক্ষতিগ্রস্ত হয়, সামনের বছর তো আবার এই ফসল করতে তারা উৎসাহী হবে না।
জি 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 পরে আবার দাম বেড়ে যাবে।
উৎসাহী না হওয়ার কারণে অনেকে অন্য অন্য ফসল করবে। এগুলা যদি আবার আবাদ কমে যায় তাহলে তো আমাদের বিদেশ থেকে আবার আমদানি করতে হবে, তখন আবার দামটা বেড়ে যাবে।
জি জি জি
আর যারা এখন স্টক করতেছে তারা আমাদের মুকামে যারা পাঠায় ব্যাপারীর থেকেও বেশি দামে তারা কিনতেছে।
জি জি জি
তাদের হিসাব হইলেও তারা এখন বেচবে না, ওইটা আশ্বিন কার্তিক মাসে বেচবে।
জি জি
সিজনে তো রাখি ব্যবসায় আছে, তারা কিনতেছে। আর ওরা কিনা না রাখলেও আবার আমরা পরে 5-6 মাস কই পাবো। এই পেঁয়াজ যে উঠছে আমাদের দেশে কিন্তু আর এখন আর পেঁয়াজ উঠবে না, একেবারে সেই মুড়ি কাটা যখন আসবে তখন আবার পেঁয়াজ পাওয়া যাবে।
জি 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 জি
ওই মুড়ি কাটা পর্যন্ত এই পেঁয়াজই বিক্রি করতে হবে, ধীরে ধীরে বেচতে হবে।
জি জি
আর বাজারও বেশি যেন না বাড়ে, এখন যে অবস্থা আছে খুচরা ধরেন 60 টাকা বিক্রি হয়, তাতে ভোক্তা বা কাস্টমারের তেমন কমপ্লেন নাই।
জি জি
যেহেতু 1 কেজি সবজি এখনও 50-60 টাকা কাঁচা তরু তরকারি, তো এই হিসাবে পেঁয়াজের দাম এখনও বেশি না।
জি জি
কিন্তু যদি 80-90 টাকা হয়, 100 টাকা হয়, তাইলে বেশি।
তাহলে বেশি। আমরা তো পেঁয়াজ ওরকম খাই না, মানে যতটুকু লাগে।
আর কি আর না পেঁয়াজ খায় বাংলাদেশে প্রচুর পেঁয়াজ খাওয়া পড়ে, খায় দেখেই পেঁয়াজ এত উৎপাদন হয়, সব কিছুতেই পেঁয়াজ লাগে।
জি জি
এখন গ্রামেও প্রচুর পেঁয়াজ খাওয়া পড়ে, আর পেঁয়াজ দিয়ে অনেক কিছু তৈরি হয় তো বিভিন্ন বড় বড় রেস্টুরেন্টগুলায়, এই জন্য পেঁয়াজের চাহিদা বেশি। তো এবার আমাদের উৎপাদন ভালো হয়েছে, এখন সব দিক নজর রেখে যদি সবাই কিনা বেচা করে তাহলে বেশি আর বাড়ার সম্ভাবনা আপাতত নাই।
থাকবে না,
আর বেশি কমুক এটা আমরা চাই না, স্বাভাবিকভাবে থাকুক।
মানে স্বাভাবিক।
এখন আমরা যদি 50 টাকা বেশি তাহলে কৃষক ধরেন 45 বেচছে, এর কম হইলে তো তার একটা কিষানের রোজ কত, তাদের খরচ কত, তারপরে আপনার সার ওষুধ বীজ সবই তো দাম বেশি।
জি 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 জি
সরকার যদি ওইদিকে আবার কৃষকদের ভর্তুকি দিয়ে তাদের উৎপাদন খরচ কমায় তাহলে কমে বেচলে তো সমস্যা নেই।
জি জি
যেমন এখন আলু বেচতেছে 10 টাকা 12 টাকা কেজি, কৃষক তো পথে বসে যেতেছে।
জি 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 আলু মনে হয় পরের বছর আর আলু করবে না।
এই জন্য তাইলে এখন আপনি দেখেন যদি এটা অন্য কারো হাত থাকতো তাহলে দাম বেড়ে যেত দাম।
জি জি
কাঁচামাল সবসময় মনে রাখবেন, আপনার চাহিদার তুলনায় যদি যোগান কম থাকে তাইলে কিন্তু আপনার শর্ট হয়, দাম বাড়ে।
জি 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 এটা আসলে একটা
আর পর্যাপ্ত পরিমাণ যখন আপনার থাকবে তাইলে আর দাম বাড়বে না।
তখন তো দাম কমে যাবে।
কাঁচামাল যে কেমনে বেচবো, বাজারে যখন আমদানি হয়ে যায় বেচার জন্যই টেনশনে থাকে যে আমি যদি 50 বেচি, আরেকজন চিন্তা করবে যে 49 টাকা বিক্রি করে ফেলে, এটাই কাঁচামালের।
জি জি জি
আর যখন দেখবো যে আমার বাজারে সাপ্লাই আছে 100 টন, আমার ডিমান্ড 150 টন, এমনি কাস্টমারই দাম বাড়ায় ফেলায়।
জি জি
বা এখন আবার এই যে যেমন দেখেন রাখিয়ালারা কিনতেছে, আবার খুচরা যারা কিনতো 5 কেজি 10 কেজি, তারাও 1 মণ 2 মণ করে কিনতেছে রাখার জন্য, ভাবতেছে আর কি না কি হয়ে যাবে।
জি জি
আমাদের দেশের এই পলিসিটা খুব খারাপ কাস্টমারের।
জি জি জি
আপনি যখনই দাম বাড়ে আপনি সবারই স্পেস দেন, আপনি 1 মণ না কিনে 10 কেজি কিনেন, আপনার 10 কেজি এক মাস চলে যায়, আপনি 6 মাসেরটা কেন কিনবেন?
তখনই সবারই চাহিদা বাড়ে। তাহলে মোটামুটি এটার জন্য আসলে বাড়ে।
এইটাও অনেকটা চাহিদা। এখন দেখেন দুই দিকে চাহিদা বাড়ছে। এমনি যারা সবসময় ব্যবসা করে তারা তো মুকামে কিনেই, তারপরে যারা স্টক করতেছে তারা কিনতেছে, আবার এদিকেও বাজারে কাটিং ভালো, যারা রাখতেছে মনে করতেছে পেঁয়াজকে 100-150 টাকা কেজি হয়ে যায়নি, আয়সা বাজার থেকে খুচরা কিনে নিতেছে, 1 মণ 2 মণ 3 মণ করে নিয়ে রাখতেছে।
জি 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 জি
তো বিভিন্ন কারণে এই জন্য একটু দাম বাড়ছে। এখন আমাদের ধারণা বা আমরাও চাই যে আর যাতে না বাড়ে।
আপনাদের তো এটাতে দাম বাড়া নিয়েও আপনাদের কিছু যায় আসে না, কম নিয়েও আপনাদের কমিশনে বিক্রি করে
না না, আমাদের কিছু না, আমাদের ওই 10 টাকা বিক্রি করলে আমাদের যা কমিশন, 100 টাকা বিক্রি করলে সেই কমিশন। তার চেয়ে কম থাকলে আমাদের ভালো বেশি, আমাদের পুঁজি কম খাটে, বাকি মায়ের কম যায়, নানান দিকে অসুবিধা আছে।
আপনারা। জি জি
অথচ আমাদেরকে এই খালি ধরে যে এখানে দাম কেন বাড়লো। আচ্ছা, যখন 30 টাকা কেজি ছিল তখন কি আমরা 50 টাকা বেচতে পারছি?
তখন কেউ
আমরা কিন্তু বেচতে পারবো না। তাহলে এখন ওখানে বাড়ছে দেখি এখানে বাড়ে। কাঁচামালটা যখনই আপনার কৃষকের ওখানে ওই মুকামের দাম বেড়ে যাবে, মোবাইলে যুক্ত, ওখানে যদি আজকে বাজার 2000 হয়, এইখানে খবর হয়ে যাবে।
জি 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 তাহলে এইখানে অলরেডি বাইরে যাবে।
তাহলে এখানে কি হবে, ওই 2000-এর সাথে আরও 3-4 টাকা যোগ করে বেচতে হবে।
জি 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 জি
যখনই 20 টাকা 25 টাকা বিক্রি হয়েছে তখন কি আমরা ইচ্ছা করলে 40 টাকা বেচতে পারছি?
না না না।
আমি 40 টাকা চাইলে কেউ নিবে? নিবে না। তো অনেকেরই আপনাদের মতো অনেকের ধারণা যে যারা এখানে সিন্ডিকেট করে, কারণ বাজার পেঁয়াজের দাম বাড়িয়ে দেয়, এখানে এখানে বাড়ার কিছু নেই, ওখান থেকে বাড়লে এখানে বাড়বে। ওখানে যদি কালকে 200 মনে কমে যায়, এখানে অটোমেটিকলি 5টা সকালে কমে যাবে, কেউ বলাও লাগবে না, এমনি কমে যাবে।
জি জি
কারণ আপনি কম না চাইলে তো কাস্টমার নিবে না।
জি জি
তো আজকে খুচরা কাস্টমারও খবর রাখে যে আজকে মোকামে কী দাম গেল।
কাস্টমার নেবে না। জি জি জি
এখন তো আর লুকানোর কিছু নাই, সব জায়গায় খবর হয়ে যায়।
জি
তো কাঁচামাল যত আমদানি তত দাম কম, যত আমদানি কম তত দাম বেশি। এবার আমাদের দেশে যা পেঁয়াজ উৎপাদন হয়েছে ভালোভাবে যদি সংরক্ষণ করে রাখতে পারে, নষ্ট যদি না হয়, তাইলে পেঁয়াজের চাহিদার তুলনায় ঘাটতি সরবরাহ তেমন মনে হয় নাই।
তেমন নাই, কিন্তু আমাদের যারা কৃষক রয়েছে, কারণ তারা কিন্তু একটু দাম বাড়লেই কিন্তু ওনারা সেল করে দেয়, তখনই কমে যায়, যখন বাজারে ঢুকে পেঁয়াজ দাম কমে যায়।
না, সেল করে দেয়। তাছাড়া সব গৃহস্থ তখন অনেক গৃহস্থ স্বাবলম্বী, অনেকেই বিক্রি করে না, তারা রাখিয়ে দিতেছে।
জি জি
আর যারা দরকার বিক্রি করতেছে, এখন আপনি তো বুঝাইলাম যে আপনার চাহিদার, এখন আপনি ঈদের সময় যখন বাড়িতে যান 300 টাকার টিকিট 500 কেন কিনেন?
জি জি,
ওই সময় আপনি যাইতে হবে,
যাইতেই হবে, আরামে যাইতে হবে।
আরামে না, আপনি যাবেন কষ্ট করেই, সময় বেশি, টিকিট কেটে বসে থাকেন, সিটও পাচ্ছেন না, কিন্তু 200 বেশি দিয়ে কেন কাটলেন?
জি জি
যে আপনার 3-4 দিন ছুটি পাইছেন, এর ভিতরে আপনার যাইতে হবে।
জি জি
তো কেন কিনে বেশি দিয়ে কিনলেন? গাড়ির থেকে যাত্রী বেশি, টিকিট আছে গাড়িতে 50টা, যাত্রী হলো 200, তখন ওই অবশ্যই কাউন্টারের টিকিটের দাম বেড়ে যায়।
জি
তো বাজারে ঠিক তো এরকম, কৃষক যখন মাল নিয়ে আসে, যেমন আজকে 500 টন মাল উঠছে এক হাটে, কাস্টমার গেছে 1000 টনের, তখন কী হয় জানেন, যে আপনি 50 বলতেছেন, আমি এক 50 দিয়া 20 টন কিনে নিলাম।
জি জি, মানে এটা তখন নিলাম সিস্টেম হয়ে যায়।
তখন ওইভাবে ওখানে যখন দাম বেড়ে যায় তখন এইখানেও বেড়ে যায়।
জি জি জি, আপনাকে কাকা অসংখ্য ধন্যবাদ, ভালোভাবে বুঝিয়ে দিলেন। আসলে দর্শক যারা দেখছেন, কাঁচা মালে কিন্তু সিন্ডিকেট হয় না, এটা উনি সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে। ওনারা হলো কমিশনে নেন, 1 টাকা করে কমিশন নাকি আপনারাও?
হ্যাঁ, আমাদের কেজিতে একটা কমিশন।
কেজিতে 1 টাকা।
আপনি একটা ব্যাপারী কৃষকের থেকে একটা পেঁয়াজ কেনার পরে 5-7টা লোকে খাওয়ার পরে ওই ব্যাপারী লাভ করে। তো বলে কি আপনি 5-7টা লোক কৃষক পেঁয়াজটা নিয়ে আসে, ওখান থেকে কিনে স্থানীয় আড়তে রাখতে হয়, নাহলে কোথায় রাখবে সেখানে।
জি।